আসসালামু আলাইকুম। প্লান্ট অ্যান্ড সিডস কোম্পানির ডিজি সতেরো সতেরো সতেরোশো সতেরোশো এফ ওয়ান হাইব্রিড মরিচের চারা আমাদের কাছে রেডি আছে। যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন। সম্পূর্ণ কোকোপিটের চারা, রোগমুক্ত, শিকড়যুক্ত, আর সারা বাংলাদেশ বাসযোগে ডেলিভারি করে থাকি। আমাদের প্রচুর পরিমাণ চারা মজুত আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, কখন কোন চারা রেডি আছে জানতে পারবেন। এগুলো উচ্চ ফলনশীল জাত, মাঠ পর্যায়ে রেজাল্ট খুবই ভালো, রেজাল্ট ভালো। যারা মরিচের জাত ভাবতেছেন কি করবেন, তাহলে আপনি মরিচ করতে পারেন। ডিজি সতেরোশো সতেরো এটা পছন্দের তালিকা রাখতে পারেন। সম্পূর্ণ কোকোপিটের রোগমুক্ত শিকড়যুক্ত চারা। আমাদের সবজির ইউনিট হলো হরকল্লি, ফকিরপাড়া, সলেসা, পাগলাপীর, সদর, রংপুর। এখানে এসে নিয়ে যেতে পারবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করবেন। আমরা জেলা সদরে বাসের মাধ্যমে ডেলিভারি করে আসতেছি।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।